Real মাদ্রিদের তারকা ফুটবলার পর্তুগালের Cristiano Ronaldo আর Tamim Iqbal কে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সর্বকালের সেরা ওপেনার বলা হয়। এবার এ দুজনকে দেখা যাবে একই মাঠে। অবাক হওয়ার কিছু নেই, একজন কাকে দেখা যাবে মাঠের খেলোয়াড়, আরেকজন কাকে গ্যালারিতে দর্শকের ভূমিকায়। তামিম বরাবরই রোনালদোর বড় ভক্ত। অন্য সব রোনালদো ভক্তের মতো তারও বহুদিনের শখ প্রিয় তারকার খেলা গ্যালারিতে বসেই দেখবেন। আসছে তিন জুনেই তামিমের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তিন জুন কার্ডিফে UEFA Champions League এর ফাইনালে মুখোমুখি হবে Real madrid vs juventas. এই ম্যাচটি গ্যালারিতে বসে দেখবেন তামিম। এজন্য দুই হাজার সাতশো পাউন্ড অর্থাৎ আড়াই লক্ষ টাকারও বেশি দিয়ে ঠিক ডাগ আউটের পিছনে একটি টিকিট কিনেছেন তিনি। উচ্ছ্বসিত হয়ে Tamim Iqbal জানিয়েছেন, অনেক দিনের শখ ছিল মাঠে বসে রোনালদোর খেলা দেখব। এবার সুযোগটা এসে যাওয়ায় কোচের কাছে ছুটি চেয়েছি, উনি অনুমোদনও করেছেন। এমন সুযোগ তো বারবার আসে না, তাই গ্যালারির নিচের দিকে ডাগ আউটের ঠিক পিছনের আসনে টিকিট কিনেছি। আসছে এক জুন চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে পরের ম্যাচটি পাঁচ জুন। তাই লন্ডন থেকে শাটল করে কার্ডিফে গিয়ে রোনালদোর ম্যাচ দেখতে হবে Tamim Iqbal কে।